দর্শক, জোড়া ছয় লক্ষ বিশ হাজার টাকা চা দাম আলমডাঙ্গা হাটে। বিশাল বড় এক জোড়া মহিষ কিন্তু আমরা দেখছি আলমডাঙ্গা হাটে। আচ্ছা ভাই, তেল মালিশ করার কারণ কি? আচ্ছা, মানে কালো কুচকুচে, মানে দেখতে ভালো লাগবে আর কি, নাকি? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা পশু হাট থেকে। এই হাটটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত, চুয়াডাঙ্গা জেলার বিশাল বড় একটি হাট। আর এই হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার করে। আজকে আমরা এই হাটে আপনাদেরকে বড় বড় এবং বাচ্চা মহিষের দরদাম জানাবো। আজকে কিন্তু মোটামুটি কিছু মহিষ আমদানি হয়েছে, তবে বাজারটা কিন্তু একবারেই খারাপ, বেচা কিনা একবারেই খারাপ। এর ভিতরে আবার কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে কিন্তু মহিষের বেচা কেনা একবারেই নাই। তো যে মহিষগুলো আসছে আজকে, এই মহিষগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। যারা এই হাটে মহিষ নিতে চান আসতে পারেন, কিন্তু এই হাটে মোটামুটি ভালোই কিন্তু মহিষ আমদানি হয়। তো এই হাটে আসতে হলে সর্বপ্রথম আসতে হবে আপনাদেরকে চুয়াডাঙ্গা জেলার সদরে। সদর থেকে তিরিশ টাকা ভাড়া নেবে। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে, এবং যে মহিষগুলো আছে আজকে হাটে, এই মহিষগুলোর কেমন দাম চাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবে ব্যাপারীরা, তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। বন্ধুরা, আলমডাঙ্গা হাটে এখানে কিন্তু মাঝারি সাইজের এক জোড়া মহিষ দেখছি আমরা। যারা মহিষ কিনতে চান আলমডাঙ্গা হাটে আসলে কিন্তু মহিষ পাবেন, মোটামুটি ভালোই আমদানি হয়। তো এই জোড়া মহিষের একটু দরদাম জানাবো। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়েছেন আজকে মহিষ?
দুইটা।
কত চাচ্ছেন জোড়া?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আচ্ছা, এগুলা কি ষাঁড় না পাঠা?
পাঠা।
পাঠা। আচ্ছা, সাড়ে তিনশো। দর্শক, এই যে এক জোড়া মহিষ আলমডাঙ্গা হাটে, চা দাম সাড়ে তিন লক্ষ টাকা আজকে নিয়ে এসছে বুধবার হাটে। এরপরে কিন্তু আমার পিছনে কিন্তু আরো বড় বড় সাইজের মাংসের এবং হালের বড় বড় সাইজের কিন্তু মহিষ আসছে আজকে এই আলমডাঙ্গা হাটে। যারা বড় বড় মহিষ নিতে চান বা খামারি উপযোগী যারা মহিষ নিতে চান, এই দক্ষিণবঙ্গের কিন্তু আলমডাঙ্গা হাটে কিন্তু আসতে পারেন, চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত এই হাটটি। তো চলুন আমরা এই বড় বড় মহিষের একটু দরদাম জানাবো। চাচা কেমন আছেন?
ভালো আছি।
কি অবস্থা আজকে বাজারের?
বাজারের অবস্থা ভালো নাই, নরম নরম ঠেকছে।
নরম ঠেকে গেছে নাকি?
হ্যাঁ, এই দুইটা।
কয়টা নিয়ে এসেছেন আজকে? এই দুইটা। এটা কি বাড়ির পোষা ছিল না কিনা?
হ্যাঁ হ্যাঁ, পুষার কিনি পুষেছি।
কত? আচ্ছা, কত কত বছর পুষলেন?
এই কত বছর তো মাস পাঁচ ছয় হবে।
পাঁচ ছয় মাস রাখছেন। আচ্ছা, পাঁচ ছয় মাস আগে কত টাকাতে কিনছিলেন জোড়া?
তিনশো তিরিশ, এখন চাচ্ছি পাঁচশো।
আর এখন চাচ্ছেন কত? পাঁচশো। তার মানে কি লাভ ভালোই আছে মহিষে নাকি?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, তিন লক্ষ তিরিশ হাজার টাকাতে কিন্তু চাচা কিনছে পাঁচ ছয় মাস আগে, এখন কিন্তু পাঁচশো পাঁচশো তিরিশ নাকি? পাঁচশো তিরিশ চাওয়া দাম। এই যে জোড়া, বিশাল বড় সাইজের দুইটা মহিষ, যদি নিতে চান আসতে হবে আলমডাঙ্গা হাটে। চাচা, লাস্ট কত টাকা হলে ছাড়বেন এই জোড়া?
এই লাস্ট সাড়ে চার হলে বিক্রি হবে।
সাড়ে চার। কেমন পাইতে আছেন দাম?
ওই দাম চার।
চারশো বলতে আছে।
হুম, হ্যাঁ।
আর পঞ্চাশ হাজার ঠিক আছে নাকি? আচ্ছা দর্শক, চার লক্ষ টাকা কিন্তু পাইছে দাম, পঞ্চাশ হাজার ঠিক আছে। তো চলুন আমরা একটু বাজার ঘুরে ঘুরে একটু আপনাদেরকে মহিষের দরদাম জানাই। এদিকে দেখছি আরো বেশ কিছু বড় মহিষ আছে, অলরেডি হয়তো বা দাম দর চলতে আছে। বিশাল বড় বড় সাইজের মহিষ।
এখানে কিন্তু আরো এক জোড়া মহিষ দেখছি আমরা। আচ্ছা আচ্ছা, আপনাদের কত যাচ্ছেন জোড়ায় জোড়া?
ছয়শো বিশ।
ছয়শো বিশ। এটা কি আপনার পাঠা না ষাঁড়?
পাটা।
পাঠা। ছয়শো বিশ। দর্শক জোড়া ছয় লক্ষ বিশ হাজার টাকা চা দাম আলমডাঙ্গা হাটে। বিশাল বড় এক জোড়া মহিষ কিন্তু আমরা দেখছি আলমডাঙ্গা হাটে। আলমডাঙ্গা হাটে কিন্তু মহিষ আমদানি হয় ভালোই। আচ্ছা, কেমন কেমন পাইতে আছেন দাম?
দামের পার্টি নাই,
মহিষের পাটি নাই? আচ্ছা, তাও কেমন আইডিয়া আছে ছাড়ার?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো হলে ছাড়ে দিবেন। ওজন কেমন আসতে পারে দুইটা মিলা?
এটা মিলে ষোলো মন।
ষোলো মন। আচ্ছা দর্শক, লাস্ট কিন্তু সাড়ে পাঁচশো হলে ছাড়বে। একটা আইডিয়া দিতে আছে ষোলো মন, দুইটা মিলা ষোলো মনের একটা আইডিয়া দিতে আছে। তবে আপনারা হাটে এসে দেখে শুনে মহিষ নেওয়ার চেষ্টা করবেন। দর্শক যারা হাড্ডি বাচ্চা মহিষ নিতে চান আলমডাঙ্গা হাটে আসলে কিন্তু পাবেন। এই যে দেখুন এখানে চারটা ছোট হাড্ডি শুকনো বাচ্চা মহিষ আমরা দেখছি নিয়ে দাঁড়ায় আছে কাকা। কাকা কেমন আছেন? ভালো আছেন? কয়টা নিয়েছেন আজকে বাচ্চা? এই চারটা বেচা কেনা হয়নি?
না, বাজার ভালো না বাজার।
কেমন যাচ্ছে বাজার? আচ্ছা, এগুলার পার পিস কেমন আছে দাম?
এই একশো,
আহ একশো করে চাইতে আছেন। আচ্ছা দর্শক, এখানে কিন্তু চারটা বাচ্চা আছে। আহ চারটা বাচ্চা কিন্তু এক লক্ষ টাকা করে চাচ্ছে। আহ এই চারটা বাচ্চা কিন্তু প্রায় এক লক্ষ টাকা করে একটা চা দাম। কেমন হলে বেচা কেনা করবেন এগুলা? লাস্ট কত টাকা হলে ছাড়া যায়?
ওই আশি নব্বই করে, নব্বই
আশি নব্বই। দাম পাইতে আছেন?
দাম বলছে, কেউ বলছে
কত বলতে আছে?
ষাট বলছে, একশো সত্তর ষাট বলছে।
একশো একশো সত্তর ষাট এরকম বলতে আছে। সারা টার্গেট কি আপনার আশি এরকম হলে ছাড়বেন? আচ্ছা, মহিষের বাজার একটু ডাউন যাইতে আছে না?
এখন দাম
আচ্ছা, এগুলো কি আমাদের দেশীয় না ইন্ডিয়ান?
ইন্ডিয়ান বাচ্চা
ইন্ডিয়ান। আচ্ছা বন্ধুরা, যারা ছোট ছোট বাচ্চা নিতে চাচ্ছেন খামারের জন্য শুকনো হাড্ডি একবারে ছোট ছোট যারা এক লাখের ভিতরে যারা বাচ্চা নিতে চাচ্ছেন, এই আলমডাঙ্গা হাটে কিন্তু মোটামুটি বাচ্চা আসতে আছে। যে এখানে চারটা বাচ্চা আছে। তারপরে এই পাশে কিন্তু আরো এক জোড়া বাচ্চা দেখছি আমরা। আহ এই জোড়া কার কাকা আপনার নাকি মহিষ?
না,
কাকা আপনার? হ্যাঁ, এইদিকে মনে হয় যে কাকা এই জোড়া কার আপনার? কত চাইতেছেন জোড়া?
আড়াইশো আছে।
আড়াইশো। আচ্ছা বন্ধুরা, এই জোড়া কিন্তু আড়াই লক্ষ টাকা চা দাম, আমারই উপযোগী। শিং দেখুন কাকা,
লাখ দু টাকা দিয়ে দেবো, লাখ দু টাকা দিয়ে দেবো,
আর
লাখ দু টাকা দিয়ে দেবো।
লাখ দুই টাকা হলে দিয়ে দিবেন।
জি জি
বাজার তাহলে ডাউন যেতে আছে নাকি?
জি, লাখ দু টাকা দিলে।
আচ্ছা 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 দর্শক, তো চলুন আমরা একটু দেখি মহিষের বাজারটা ঘুরে দেখি। মহিষ কিন্তু মোটামুটি আসছে টুকটাক, ছোট বড় ভালোই মহিষ আসছে। এদিকে কিন্তু বাচ্চা মহিষ আছে ভালোই, আহ শুকনো একদম বাচ্চা। এই যে এদিকে বেশ কিছু, আহ, কয়টা নিয়ে এসেছেন আজকে?
বেচা কেনা হয়েছে?
একটা বেশি
সকাল থেকে চোদ্দটার ভিতরে একটা বিক্রি হয়েছে। আচ্ছা, এগুলা কি আমাদের দেশি না ইন্ডিয়ান?
এটা একবারে ওরে গায়ের পেটের, আমার দেশের বাংলাদেশেরই।
দেশীয়, দেশাল নাকি? আচ্ছা, এই জোড়া কেমন চাচ্ছেন দাম?
তিনশো কুড়ি।
তিনশো কুড়ি। বয়স কেমন আছে?
বয়স দু দাঁত করে।
দুই জাত করে আছে। আচ্ছা, এক বছর যদি রাখে এই মহিষগুলা কেমন ওজন হইতে পারে
এটা আল্লাহ বলতে পারবে, আমরা তত
আনুমানিক?
কোনো মানে দুটি মাস ধরো বারো চোদ্দ মন হবে।
মানে ছয় সাত এরকম ধরা যায়। আচ্ছা, বেচা কেনার টার্গেট কেমন আছে এই জোড়া?
দেখি আল্লাহ ভরসা।
কত চাচ্ছেন, পাইতেছেন কেমন?
ষাট পর্যন্ত পাইছি দাম।
দুশো ষাট। আর এইগুলা এইগুলা কেমন চাচ্ছে?
এত মেলা রকম আছে, আশি নব্বই।
আচ্ছা দর্শক, এটা কিন্তু আশি হাজার টাকা। হ্যাঁ, আশি হাজার টাকা চা দাম, আর এটা হচ্ছে নব্বই হাজার টাকা। তো এক লাখের ভিতরেও কিন্তু মহিষ পাবেন আপনারা এই আলমডাঙ্গা হাটে। এদিকে এই যে বেশ কিছু ছোট ছোট মহিষ আছে। আহ ভাই ভালো আছেন?
ভালো ভাই, ভালো আছে।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
ভালো নেই ভাই, চোদ্দ
চোদ্দটা। বেচা কেনা কি হালচাল ভাই আজকে?
বেচা কিনা নাই ভাই, হ্যাঁ বেচা কিনা কম একদম।
বেচা কেনা নাই? বাজার তাহলে একবারে খারাপ যাচ্ছে না?
জি ভাই, জি।
এখানে নাকি চোদ্দটা?
এই না
আচ্ছা, এই বাচ্চাগুলোর দাম কেমন আছে?
দাম যদি ভাই পঁচাশি হাজার পিস।
পার পিস পঁচাশি হাজার। আচ্ছা, এগুলো কি আমাদের দেশীয় সার?
জি ভাই।
আচ্ছা দর্শক, এই যে দেখুন পঁচাশি হাজার টাকা করে পার পিস এই বাচ্চাগুলা। এখানে চার চার পিসই পঁচাশি হাজার করে না ভাই?
হ্যাঁ এই তিনটা
তিনটা। আর ওইগুলোর দাম কেমন আছে?
ওইলা বিভিন্ন রেটের আছে ভাই, একটা একদম
আচ্ছা, শিং তো একটা বিশাল বড় বড় দেখছি,
এসব দেশাল মহিষ ভাই, শিং ওইরকম গায়ে কাবু দেখা যাচ্ছে তো, ওই জন্য শিং দেখা যাচ্ছে, বুঝছেন?
মানে শিঙে একদম বিশাল বড়। এই যে দেখুন তেল মালিশ করতেছে দর্শক। আচ্ছা ভাই, তেল মালিশ করার কারণ কি?
শিং করে দেখা যাচ্ছে কালো দেখা যাচ্ছে।
আচ্ছা, মানে কালো কুচকুচে, মানে দেখতে ভালো লাগবে আর কি নাকি? আচ্ছা, যেটা তেল মাখাইতে আছে ওইটার দাম কেমন আছে?
ওর দাম যাচ্ছে ভাই একশো পঁচিশ।
একশো পঁচিশ। তার মানে কি দুই দেড়ের ভিতরে সব মহিষের প্রাইস আছে নাকি এখানে?
জি, দেড়ের উপরে আছে।
না দেড়ের উপরেও আছে? আচ্ছা, ওইগুলো একটু বড় নাকি?
জি
আচ্ছা দর্শক, যারা মহিষ নিতে চান আলমডাঙ্গা হাটে আসতে পারেন। তো আলমডাঙ্গা হাটে কিন্তু মোটামুটি ভালোই মহিষ আসতে আছে। ভাই, আগের চেয়ে কি দামটা কি একটু কমছে না?
জি জি কম
আগের চেয়ে অনেকটাই কমছে নাকি? তার মানে এখন যারা মহিষ নিবে জিতবে।
জিতবে, হ্যাঁ জিতবে।
আচ্ছা ঠিক আছে ভাই, বেচা কেনা করেন আল্লাহর রহমতে। তো চলুন দর্শক, এই যে দেখুন এদিকে কিন্তু মহিষের হাট, মহিষ কিন্তু আসছে মোটামুটি ভালোই। আমরা একটু দেখি বড় বড় মহিষগুলার একটু দরদাম জানাবো। তো চলুন, বড় মহিষ কিন্তু ওই যে সামনে আছে, অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল। এই বৃষ্টিতে কিন্তু হাট এবার শেষ হয়ে যাবে। এই যে এগুলো কিন্তু বড় বড় মহিষ, বড় বড় মহিষ। আহ বন্ধুরা, বৃষ্টির পরে কিন্তু মহিষের বাজার একবারেই ডাউন দেখছি আমরা। তো এখানে বেশ বড় বড় সাইজের মহিষ আছে। ভাই কয়টা নিয়ে এসেছেন আজকে?
ভাই মহিলা পাঁচটা।
বেচা কেনা হয়েছে?
ভাই খুব খারাপ বাজারের অবস্থা।
বাজার একবারে ডাউন যাচ্ছে না। এই জোড়ার দাম কেমন চাচ্ছিলেন?
সাতশো বিশ ভাই।
সাতশো বিশ। দর্শক বন্ধুরা, বিশাল বড় কিন্তু এক জোড়া মহিষ, আহ সাত লক্ষ বিশ হাজার টাকা জোড়া চা দাম। ভাই কেমন পাচ্ছেন?
এই পাঁচশো পঞ্চান্ন পঞ্চাশ এরকম বলছে।
এরকম বলতে আছে। টার্গেট কেমন আছে ছাড়ার?
সত্তর আশি।
পঁচাত্তর আশি। আচ্ছা দর্শক বন্ধুরা, খুব সুন্দর এক জোড়া কিন্তু মহিষ, বিশাল বড়। কিন্তু মহিষের বাজার দেখছি আজকে বৃষ্টিতে একবারেই খারাপ হয়ে গেছে। যারা মহিষ নিতে চান আসতে পারেন কিন্তু এই আলমডাঙ্গার হাটে। খুব সুন্দর সুন্দর বড় বড় মাঝারি সাইজের মহিষ আসে। দর্শক এখানে কিন্তু গাভী মহিষ দেখছি আমরা আলমডাঙ্গা হাটে। কাকা এগুলো কার, আপনার নাকি? কত যাচ্ছেন এটা?
এটা এক লাখ পঁয়তাল্লিশ।
বাচ্চা আছে নাকি?
না, বাচ্চা নাই, গাও নাই, কষাই।
গাব আছে? এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া দাম। আচ্ছা দর্শক গাব বকনা মহিষ নাকি?
বাড়ি বাড়ি বাড়ি।
এই যে দেখুন খুব সুন্দর এক জোড়া একটা মহিষ আলমডাঙ্গা হাটে নিয়ে এসে।
আবার একটু দুধ খেয়ে যা।
কাকা কেমন পাইতেছেন দাম এটার?
একশো পঁচিশ কেউ একশো তিরিশ কয়, একশো পঁচিশ কয় বলতে
একশো এরকম বলতে আছে। বাজার কি একবারে খারাপ?
আছে হালকা পাতলা।
আচ্ছা লাস্ট কত হলে ছাড়বেন এটা?
ও পঁয়তাল্লিশ টাকা দাম হয়, দশ পাঁচ হাজার কম
তিরিশের উপরে হলে ছাড়বেন নাকি?
ওরকম আশা আছে।
এরকমই। আচ্ছা পঁয়তাল্লিশ চা দাম, দেখা যাচ্ছে তিরিশের একটু বেশি হলে কিন্তু ছাড়বে। এদিকে কিন্তু গাভী মহিষ আছে, যারা গাভী মহিষ নিতে চান আসতে পারেন কিন্তু এই আলমডাঙ্গা হাটে। মোটামুটি আসছে আজকে। তো বৃষ্টিতে কিন্তু হাটটা একবারেই খারাপ হয়ে গেছে। তো যারা নিতে চান আসতে পারেন। এদিকে কিন্তু বেশ ছোট মাঝারি সাইজের বাচ্চা আছে। ভাই এগুলো আপনাদের নাকি?
এটা আমার একটা একটা নেই।
কয়টা নিয়েছিলেন? একটা। আচ্ছা কি জাতের মহিষ ভাই এটা?
এইটি আইডি বাচ্চা মোষ
আইরে বাচ্চা। কত চাইছেন দাম?
এক লাখ ষাট।
এক লাখ ষাট। দেখি একটু দেখাই ভালো করে। দর্শক এটা কিন্তু ষাঁড় একটা মহিষ, এক লাখ ষাট নাকি?
জি
এক লাখ ষাট হাজার টাকা চা দাম।
জি
ভাই একটু বেশি বেশি মনে হইতেছে না দাম?
না, জি
ঠিক আছে। বেচা কেনা কেমন হলে করবেন এটা?
এক লাখ পঞ্চাশ পঁয়তাল্লিশ এরকম হইলে
পঞ্চাশ পঁয়তাল্লিশ। পাইতে পাইতে আছেন কেমন দাম?
পাইতেছি এখন এক লাখ চল্লিশ পঁয়ত্রিশ এরকম হয়েছে, কিন্তু
এক লাখ চল্লিশ পঁয়ত্রিশ পাইছেন, ছাড়েন নাই।
না
বৃষ্টির আগে কেমন পাইলেন?
ওই রকমই।
ওইরকম। বৃষ্টির পরে কেউ বলেনি এখনো? আচ্ছা এগুলোর দাম কেমন আছে
এগুলো তো জানি না,
তাও আনুমানিক আইডিয়া দেন একটা, কেমন হইতে পারে?
এগুলা তিন লাখ।
জোড়া জোড়া। আচ্ছা দর্শক এগুলা কিন্তু আপনার খামারি উপযোগী মহিষ। দেখা যাচ্ছে তিন লক্ষ টাকা জোড়া হইতে পারে। ভাইয়ের না, ভাই একটা ছোট একটা আইডিয়া দিল। তবে বাচ্চা মহিষ কিন্তু আসছে, মোটামুটি আসছে। তো বৃষ্টিতে কিন্তু একবারেই খারাপ হয়ে গেছে বাজারটা। হ্যাঁ এদিকে কিন্তু বিশাল বড় বড় মহিষ আছে।
এই যে দেখুন, এগুলো কিন্তু সব বড় বড় মহিষ। যারা বড় মহিষ নিতে চান আসতে পারেন কিন্তু এই হাটে। হ্যাঁ, তারপরে হাটে এসে কিন্তু দেখে শুনে মহিষ নেবেন। এগুলো হচ্ছে আইরিয়া মহিষ। এই যে দেখুন, এগুলো কিন্তু বিশাল বড় বড় সাইজের আইরিয়া মহিষ। যারা মাংসের জন্য নেবেন, মাংসের জন্য কিন্তু নিলে নিতে পারবেন এই হাটে আইসা। জোড়া আপনার নাকি?
জি ভাই, আনছি সাইড ভাই, একটা হয়েছে।
কয়টা আনছিলেন? বেচা কেনা হয়েছে দুইটা? একটা হয়েছে। এই জোড়া কত চাচ্ছেন?
এগুলো আছে সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। এটা কি মাংসের জন্য
মাংসের জন্য, পালার জন্য পালতে পারে।
পালতেও পারবে? আচ্ছা, এখন ওজন কেমন আছে দুইটা মিলা?
আঠারো মন হবে
আঠারো মন। সাড়ে সাতশো চা দাম।
চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, দশ দাম করার সুযোগ আছে। লাস্ট কেমন হলে বেচা কেনা টার্গেট আছে?
সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। দর্শক বন্ধুরা, বিশাল বড় কিন্তু এক জোড়া মহিষ আলমডাঙ্গা হাটে দেখছি, সাড়ে সাত লক্ষ টাকা চা দাম। তো বেচা কেনা দেখা যাচ্ছে ভাই সাড়ে ছয়শো হলে করবে। তো যদি মহিষ দুটা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero nine one zero zero nine two zero বারো তেরো চৌষট্টি।
বলেন। আচ্ছা, দাম দর করে নিতে পারবে তো নাকি? আচ্ছা দর্শক, দাম দর করে কিন্তু নিতে পারবেন আপনারা। দেখা যাচ্ছে সাড়ে ছয় লক্ষ টাকা হলে কিন্তু জোড়া ছাড়ে দেওয়ার সম্ভাবনা আছে ভাইয়ের। তো এদিকে কিন্তু আরো বাচ্চা মহিষ আছে আমার পিছনে দেখছি। এই যে জোড়া কিন্তু খামারি উপযোগী বাচ্চা মহিষ, নিলে আসতে হবে এই হাটে। খুব সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চা আসে রাজশাহী সিটি হাটের মতো। এগুলা কার?
হ্যাঁ ভাই,
কয়টা নিয়ে এসেছিলেন?
এই দুই ভাই মহিষ নেস্ত না।
বেচা কিনা নাই?
না,
এই জোড়া কেমন চাইছেন? সাড়ে চারশো। কেমন পাইতে আছেন দাম?
দামই তো পাই না রে ভাই।
কাস্টমারই নাই।
না
বৃষ্টির আগেও বলেনি কেউ?
না না, আর এগুলো কাস্টমার না।
হাটে কাস্টমারই নাই। আচ্ছা দর্শক, সাড়ে চার লক্ষ টাকা চা দাম, বাজার খারাপ, হাটে কাস্টমারই নাই মহিষের, একদম ফাঁকা দেখছি, বাজার একবারেই খারাপ। এখানে কিন্তু আরো একটা খামারি উপযোগী মহিষ আছে, আহ তো এইটা মনে হয় দেখছে, দাম দর চলছে। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু এক সারি ভাবে সব বড় বড় মহিষ কিন্তু নিয়ে আসে। ভাই আজকে কয়টা আনছেন?
এই সাইড সাইড
কয়টা নিয়ে এসেছিলেন? ষাটটা। বেচা কিনা কয়টা হয়েছে?
এখনো বেচা কেনা হয়নি বলছে। ওই
দাম দর চলতেছে। আচ্ছা, এগুলা জোড়া কেমন আছে ভাই দাম?
ভাই তিনশো।
এগুলা তিনশো সাড়ে তিনশো এর ভিতরে আছে। আর এই যে এগুলা যে বড় বড়গুলা কেমন আছে?
হ্যাঁ, ওই ওই দুটো সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো। সর্বোচ্চ কত টাকা দামের মহিষ আছে এখানে জোড়া?
আর এদিকে চারশো,
মানে সাড়ে চারশো, সাড়ে চারশো, পাঁচ, সাড়ে পাঁচশো এই দামের ভিতরে আছে, মানে বড় বড় এগুলো নাকি?
সাড়ে পাঁচশো।
আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে কিন্তু চারশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, পাঁচশো এই দামের ভিতরে কিন্তু মহিষ আছে, বড় বড় মহিষ। আহ মহিষের বাজার একবারেই খারাপ দেখছি এই আলমডাঙ্গা হাটে। মহিষ টুকটাক কিছু আসছে কিন্তু বেচা কেনা একবারেই নাই। এই যে দেখুন মোটামুটি কিন্তু মহিষ উঠে। তো যারা মহিষ নিতে চান আসতে পারেন এই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা হাটে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।